ওই সেশনে নেল কাটার দিয়া বাবা নখটা কেটে দিছে এই ব্যাপারটাতেও মা উল্টা ভাবে একটা রিপোর্ট দিছে যে বাবা নখ কাটছে কাটার পরে বাচ্চা যখন বাসায় আসছে সে কান্নাকাটি করছে বাবা প্রপারলি কাটতে পারে নাই অতিরিক্ত কেটে ফেলছে অনেক ক্ষেত্রে অনেকে চান কিন্তু পান না আমি সেই পান না যে আপনি বলতেছেন এক ঘন্টা এক মিনিটের জন্য যা জনকে দিচ্ছে না এবং আপনি প্রথমে একটি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে আমরা সবাই মনে করি যে আমার বাচ্চা আমার মতো থাকবে আমি যেটা বলি সেটাই সেটাই বলবে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের এখানে প্র্যাকটিসে আমরা দেখলাম যে আপনার অনেক ক্ষেত্রে বাচ্চারা দেখা যাচ্ছে যে মা মায়ের সাথে আমি যদি একটু বাবা পক্ষ নিয়েই বলি আমি জাস্ট আপনার বোঝার সাথে মায়ের যেটা মা যেটা বলছেন সেটা তারাও সেই দিকেই বলছে তো সেই ক্ষেত্রে যারা আপনি আপনি একটু পজিটিভলি বলছেন যে এক ঘন্টা দুই ঘন্টা ওনারা পাইতে পারে বা অনেকে পাচ্ছে না রিভিউজ হচ্ছে আমাদের কিছুদিন আগেও আমাদের এলেম পার্ক এক্সেল সলিস্টার ব্রাঞ্চ এ ধরনের একটা কেস আমরা দেখেছি যেখানে আপনার পিতাকে দেয়া হয় নাই পারমিশন কারণ কাফ যে রিপোর্ট ছিল সেই রিপোর্টটাও বাবার পক্ষে যায় নাই তো সেই ক্ষেত্রে আমি আপনাকে সেটা জানতে চাচ্ছি যে যারা আমাদের পিতারা যারা আছেন তাদের পারিবারিকভাবে বাচ্চাদের সাথে আচরণ বাচ্চাদেরকে ডিল করার ক্ষেত্রে অ্যাগ্রেসিভ ভূমিকা বা তাদের তারা যে নেগলেন্স করতেছেন অনেক সময় ঘরে সেই ব্যাপারগুলো আসলে কতটুকু এফেক্ট করে এবং তাদের পার্সোনাল লাইফ অনেক পিতা আছেন তার ড্রাগ এডিক্টেড বা বিভিন্ন ক্ষেত্রে তাদের সোশ্যাল অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ারের অনেক ধরনের সিমটম তাদের মধ্যে আছে তো সেই ধরনের বাবাদের যারা এক্সপেক্ট করতেছেন আপনার বক্তব্য শুনে যে আমি তো এক ঘন্টার হলে আমার দেখতে পারবো সেক্ষেত্রে আপনি তাদেরকে কি মেসেজ দিতে চান তারা কি হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবেন না না পারার সম্ভাবনা আছে যদি একটু বলে নেবেন ভাই তারা তো অবশ্যই পিতা হিসাবে তার রাইট আছে সে দেখতে পারবে দেখার জন্য যদি মিউচুয়ালি এগ্রিমেন্ট থাকে ওরাল মা অবজেকশন করলেন যে আমি দেখতে চাচ্ছি না কারণ পিতা অ্যাবিউজ অ্যাবিউসিভ পিতা আপনার তার যে ধরনের ক্যারেক্টারিস্টিক যে গুড প্রজন সেটা পিতার নাই আচ্ছা এখানে যদি মা সেটা বলে এটা তো সাবস্টিটেন্সিয়াল ইভিডেন্ট থাকবে শুধু বললেই তো একটা পিতাকে তার সন্তান দেখা থেকে ডিপ্রাইভ করতে পারন একটা মা এ জন্যেই তো লিগাল প্রবেশনড জন্যে রাখা হয়েছে যে একটা পিতা সে যদি মা উইলিংলি তাকে না দে তাইলে পিতা कोर्टে অ্যাপ্রোচ পারবে জাজের কাছে এটা বলতে পারবে যে আপনি একটা অর্ডার মেট করে দেন যাতে ওইটা দুই পার্টি স্পেশালি মা মানতে বাধ্য হয় এবং ওই জায়গাতে এটা নির্দিষ্ট ইয়ে থাকে অর্ডার থাকে যে কন্টাক্ট সেন্টার যেটা এই দেশে ইউকে তে আসলে আমাদের দেশে এখনো গড়ে ওঠে নাই যে কন্টাক্ট সেন্টারে মা নিয়ে যাবে নিয়ে গেলে মা ওখানে বাচ্চাকে দিয়ে দিবে বাচ্চা বাবার সাথে দুই ঘন্টা হোক এক ঘন্টা যতক্ষণ কন্টার অর্ডারের ভিতরে লিপিবদ্ধ আছে বা নির্দেশ করা আছে এতক্ষণ সময় তারা থাকবে ওই জায়গাতে বাবা তার বাচ্চাকে কিছু খাওয়াবে আদর যত্ন করবে কথা বলবে তারা সময় কাটাবে তো ওই সমস্ত কন্ট্যাক্ট সেন্টারে একটা একটা ভালো দিক আছে ওই পাশে একজন সুপার বাইস করার জন্য সুপারভিশন থাকে সে ওয়াচ করতে থাকে এবং তার সামনে কম্পিউটার থাকে সে সব নোট করতে থাকে সে ওই সমস্ত নোট করার পরে যদি দেখে সে মা না দেয় এই আমি বললাম যে কোর্টে স্মরণাপন্ন হতে হবে ওই যে ফর্ম আছে যে লিগাল প্রফেশনাল আমরা যারা আছি বা যে কোয়ালিফাইড লিগালি কোয়ালিফাইড মানুষকে দিয়ে যদি ওই ফর্মটা সুন্দর করে ড্রাফট করে ওই সমস্ত ম্যাটার উপস্থাপন করা হয় তাইলে কোর্ট এই সমস্ত জিনিসগুলো কনসিডারেশনে আনবেন আনলেস শুধু একটা জিনিসই কোর্ট বেশি চিন্তা করবে সেটা হলো যে যদি বাচ্চাটা বাবার কাছে বা ওই বাবার কাছে যতক্ষণ থাকে ওই জায়গায় যদি বাচ্চার সেফটি রিজনটা না থাকে এটাকে যেটা ইউকের বাসায় আমরা যখন ফ্যামিলি লো পড়েছি বা ফ্যামিলি লো প্র্যাকটিসের মধ্যে আমরা সব সময় বলি দ্য চিলড্রেনস সেফটিটা হলো প্যারামাউন্ট যদি ওই সিকিউরিটি বা সেফটি রিজনটা থাকে যা সর্বোচ্চ ব্যাপারে দেখবে যদি পিতা মাতা পিতার যদি কোনো মেন্টাল ইনকেপাবিলিটি থাকে সে বাচ্চাকে সেফলি রাখতে পারবে না তখন তো অবশ্যই অবশ্যই বাচ্চাকে বাবার কাছে দিবে না কিন্তু এই জায়গাতে আমি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে বলেছি বলতেছি যে আমি বেস্কোটা কোর্ট হিয়ারিং এ গিয়েছি লন্ডনের বাইরে লন্ডনের ভিতরে কোর্ট হিয়ারিং এর ভিতরে আমরা এরকম একটা রিপোর্ট পেয়েছি যে জাস্ট প্রসঙ্গ করে বলতেছে যে চিলড্রেন নখ অনেক বড় হয়ে গেছে যেটা নরমালি এক সপ্তাহ মধ্যে কাটার কথা মা কিন্তু মা কাটেন না এখন বাবা একটা নেল কাটার নিয়ে আসছে পরবর্তী যেদিন সেশন ছিল এগ্রিমেন্ট অনুযায়ী ওই সেশনে নেল কাটার দিয়ে বাবা নখটা কেটে দিছে এই ব্যাপারটাতেও মা উল্টাভাবে একটা রিপোর্ট দিছে যে বাবা নখ কাটছে কাটার পরে বাচ্চা যখন বাসায় আসছে সে কান্নাকাটি করছে বাবা প্রপারলি কাটতে পারে নাই অতিরিক্ত কেটে ফেলছে তাহলে কোশ্চেন আসলো যে মা কেন কাটলো না তোমার কাছে ছিল পুরা সপ্তাহ তুমি কেন কাটলা না এক সপ্তাহ দুই সপ্তাহ এখন বাবা কাটলো এটার উপরে তুমি ব্লেম দিতেছ এই ধরনের অনেক জিনিসগুলো থাকে যেগুলো এই জন্য আমি আগে বলেছি যে কাফকাস এ সমস্ত রিপোর্টগুলো আনবে অথবা কন্টাক্ট সেন্টারের যে সুপারভাইজার উনি যখন রিপোর্টটা দিবেন তখন ওনার কাছে এই জিনিসগুলো বলতে হবে যে যাতে কইরা কেউ যাতে মানে বায়াস না হয় অথবা আনট্রু ইনফরমেশন যাতে না ঢুকে পড়ে সত্যিকার যেটা ট্রু পিকচার যেটা এটা যাতে প্রস্ফুটিত হয় যাতে করে জাজদের জন্য নির্দিষ্ট ডিসিশনটা বানাইতে সহজ হয়